অনলাইনে ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর বিষয়টি এখন কারো কাছে অপরিচিত নয়। বর্তমানে শুধুমাত্র একটি মোবাইল ফোন দিয়েই ভিডিও তৈরি করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছেন যশোরের বুলবুল। যশোর শহরের কারবালা রোড নিবাসী আব্দুল ওহাব ও মুসলিমা দম্পতির সন্তান মহিউদ্দিন বুলবুল পড়াশোনা করছেন ঢাকার স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে। তবে পড়াশোনার পাশাপাশি সফলতা পেয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। মাসে আয় করেন লক্ষাধিক টাকা।
আসলে পড়াশোনার পাশাপাশি ভিডিও বানালে মনটাও ভালো থাকে। আমি আসলে আড্ডা মারি না, মানে অন্যান্য মানে সবাই যেরকম বন্ধু বান্ধব নিয়ে থাকে, আমি আসলে আড্ডাই যাই না। আমি পড়াশোনার পাশাপাশি যেইটুকু সময় পাই আমি আমার কন্টেন্ট নিয়ে ভাবি, আমি আমার কন্টেন্টের পিছনে সময় দিই। আমি 2021 সাল থেকেই ইনকাম করি। আমি যখনই ভিডিও করি আমার প্রথম ভিডিও থেকে আমার পেজের সব যেই ক্রাইটেরিয়াগুলো আছে ওগুলো পূরণ হয়ে যায়। তো আমি হচ্ছে সর্বোচ্চ ইনকাম 3 লাখ প্লাস, 3 লাখ এক মাসে 3.5 লাখের মতন ইনকাম করছি। আসলে ভিডিও কন্টেন্ট বানাতে আসলে আহামরি কিছুই লাগে না। একটা ভিডিও কন্টেন্ট বা একটা ক্রিয়েটর হইতে আপনার হচ্ছে একটা ভালো একটা ফোন হইলেই হয়।
একটা সময় বুলবুলের সময় কাটত মোবাইল ফোন ও কম্পিউটারে গেম খেলে। ইন্টারনেট ঘাটাঘাটি করতে গিয়ে বুলবুল পরিচিত হলেন ভিডিও নির্মাণ বিষয়ের সঙ্গে। এরপর বুলবুল এসব বিষয়ে নিজের দক্ষতা বাড়ানোর কথা ভাবেন। দশম শ্রেণীতে পড়াশোনা করা অবস্থায় সে হয়ে ওঠেন ভিডিও নির্মাণে একজন দক্ষ।
আমি হচ্ছে কন্টেন্ট বানানো শুরু করি 2021 সাল থেকে। আমি 2021 সালে কন্টেন্ট বানানো শুরু করি। প্রথমে যখন আমি ভিডিও বানাতাম তখন হচ্ছে অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করতো যে ভিডিও বানাচ্ছে, কি করবে জীবনে, ভিডিও বানায় কি করা যায়। তো এখন আসলে তারাই আমার কাছে সাজেশন নেয়, তারাই আমাকে বলে যে তোমার ভিডিও অনেক ভালো লাগে, তুমি অনেক বড় হয়ে গেছো, তোমাকে অনেক বড় বড় জায়গায় দেখি।
দেশে অনেক উদ্যমী তরুণদের মতো বুলবুলও স্বপ্ন দেখেন একজন বড় ভিডিও নির্মাতা হবেন। নানা প্রতিকূলতা পেরিয়ে বুলবুল আজ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রতিষ্ঠিত।
আমার অনেক স্বপ্ন হচ্ছে আমি বাংলাদেশের মতন প্ল্যাটফর্মে বাংলাদেশকে আমি চাই বিশ্বের, যেমন ইন্ডিয়াতে অনেক ভালো ভালো মুভি হয়, অনেক ভালো ভালো গান হয়, অনেক ভালো ভালো নাটক হয়। তো আমিও চাই আমাদের বাংলাদেশ যেন অনেক বড় প্ল্যাটফর্মে চলে গেছে অলরেডি। তো আমার টেন্ডেন্সি হচ্ছে আমি সবসময় ভালো ভালো কাজ করব, আর আমি বিশ্বকে দেখাতে চাই যে আমার বাংলাদেশের মতন জায়গায় বাংলাদেশেও ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, আর বাংলাদেশেও ভালো ভালো মানুষ আছে যারা ভালো ভালো সিনেমা গান বানাইতে পারে।
বুলবুল নিজের ভিডিও নির্মাণের পাশাপাশি নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও নির্মাণ প্রশিক্ষণ দিচ্ছেন। তিনি বলেন, তরুণদের পড়াশোনার পাশাপাশি আয় করার সুযোগ আছে।
আসলে যারা নতুন ক্রিয়েটর তারা তারা হচ্ছে সবসময় একটা জিনিস মনে রাখবে যে ভিডিও বানানোর জন্য কারো কাছে যাওয়া লাগে না, ভিডিও বানানোর জন্য শুধু নিজের মাথার প্ল্যান আর ভালো কিছু টিম থাকলেই হয়। এখন টিম বলতে দু একজন পাশের তো বন্ধুই থাকে, বন্ধুরা একটু ক্যামেরাটা ধরে দিল, তার কাছে একটা ভালো ডিভাইস থাকলো, ওই ডিভাইস দিয়ে সে ভিডিও বানালো, সে ভিডিও বানালে সে এমনিই ভালো কিছু করতে পারবে।
ফেসবুকের জন্য নিয়মিত প্রাঙ্ক ভিডিও তৈরি করেন বুলবুল। তার মালিকানাধীন প্রাঙ্কজং বিডি পেজের গ্রাহক সংখ্যা প্রায় 6,31,000। ফেসবুক ব্যবহারকারীদের কাছে প্রাঙ্ক বুলবুল নামে পরিচিত যশোরের এই তরুণ। ডেস্ক রিপোর্ট, banglar Bhore.